কিছু সময় পর পর বলছি দরজাটা খুলো তো দেখি, খুলছে। হ্যাঁ, এই আমি চলে যাচ্ছি, দরজাটা লাগিয়ে দাও তো, লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, দুই একদিন গেল, তিন দিনের দিন আমি রাত্রে বারোটার সময় ওই সেবাটা দিয়ে আমি বাসায় আসলাম। এসে দেখি বসে আছে। কি গো মা, তুমি সওনি?
আর কত?
কয় শুইলে তো ঘুমাইলে আপনি ডাকবেন, এই জন্য ঘুমাইতে পারিনি, আজকে বসে রইলাম, যে না ডাকাডাকি করে আপনার কষ্ট হয়, বসে রইলাম। আচ্ছা, দরজাটা খুলে দিয়েছে, ঘরে গেলাম, বসলাম। আচ্ছা তোমার কেমন লাগতেছে? বাবা আজকে কিছু কথা বলি আপনাকে আমি। হ্যাঁ বলো বলো। বলছেন দেখুন, আমি ওই দিন যে কথাটা বলেছিলাম আমি এটা হারে হারে আজকে বুঝতে পারলাম, তাই ওই কথাটাই আমি আপনাকে বলতে চাচ্ছি যে আপনাদের মতো কষ্ট মনে হয় পৃথিবীর কেউ করে না। আমরা তো ভালো, সারাদিন শিক্ষকতা করেছি, সারা রাত ঘুমাচ্ছি, চিন্তা নেই, টেনশন নেই, কিন্তু আপনার ঘুম নেই। আপনি একটু পরে পরে মন্দিরে যাচ্ছেন, আবার আসছেন, মানে ভূতের মতো। হ্যাঁ, ধরেন এই তালা চাবি দিয়ে রাখলাম, আপনি যখন মন চায় যাবেন, যখন মন চায় আসবেন। বাবা এইভাবে আর ও ঘুমা থাকতে পারবো না। হ্যাঁ, স্বীকার করেছে যে সাধুগুরু বৈষ্ণবের এত কষ্ট, এটা আমি আগে যদি আমাদের এখানে না থাকতেন আমি বুঝতে পারতাম না। তাহলে আমাদের কিন্তু কষ্ট আছে, কষ্ট করি, পৃথিবীর কেউ সুখী না। যারা বৃন্দাবনের মহারাজজিরা আছে না, গিয়ে খোঁজ নিয়ে দেখেন, আপনার চাইতে কষ্ট বেশি করে। এখানে এসেছেন মহারাজ, রাস্তায় গিয়েছে ভিক্ষুক, ওরা কিন্তু ভিক্ষাও করতে পারে, রাস্তায় নেমে পড়ে ভিক্ষা করছে। আপনি বুঝতেই পারবেন না যে উনি একজন গুরু মহারাজ, কারণ উনি ভিক্ষা করছেন, উনি ভিক্ষুক মনে হবে। কিন্তু যখন আপনি মন্দিরে যাবেন, গিয়ে দেখবেন উনি গুরু মহারাজ, উনি গুরু মহারাজ। রাস্তায় না দেখে আসলাম উনি ভিক্ষে করতেছে, উনি গুরু মহারাজ। মানে এটা মেনে নিতে কষ্ট হবে। আচ্ছা, ভিক্ষা কি সবাই করতে পারবে? আপনাদেরকে যদি বলা হয় একটু রাস্তায় দাঁড়িয়ে একটু ভিক্ষা করুন না, ভগবানের জন্যই করুন, যাবেন রাস্তায় থালা নিয়ে বসবেন যে একটু ভিক্ষা দেন? যাবেন না, মান সম্মান চলে যাবে। সম্মানের ভয় আছে না? হ্যাঁ, আমাদের ভয় আছে, আমরা এটা করতে পারি না। কিন্তু তারা ভগবানকে কেমন ভালোবাসে যে নিজের সম্মানটুকু পর্যন্ত বিকিয়ে দিয়েছে, ওটাও নেই। কত নির্লজ্জা হয়েছে ওরা, কত বেহায়া হয়েছে ওরা। তাহলে কৃষ্ণ ভক্ত কিন্তু খুব কষ্ট করে, এমনি এমনি ভগবান তাদেরকে ভালোবাসে না, ভালোবাসার মধ্যে কষ্ট আছে।
যে ছোট হইতারে বড় হইতারে সেই।
এই জন্য এই ভাগবত তত্ত্বটা, এই তত্ত্ব শিখিয়েছে আমাদের, নিচ হতে শিখিয়েছে, ভক্তি তত্ত্ব শিখিয়েছে, পাণ্ডিত্য করো না, অভিমান করো না, অহংকার করো না, এই তত্ত্ব ভাগবত শিখিয়েছে। মূল মানে মূল তত্ত্বটা শিখিয়েছে। ভাগবতের উপরে দুটা তুলসী পত্র দিয়ে যদি কেউ করে পূজন, শ্রীকৃষ্ণ বলছেন ওই ভক্তের ঋণ শোধ করতে আমি করি চিন্তন। তাহলে প্রতিদিন যদি কোনো ব্যক্তি এই ভাগবতের মধ্যে দুটা করে তুলসী পত্র দিয়ে যায়, তাহলে সেই ভক্তের কাছে ভগবান ঋণী হয়ে যাবে। আর কেমন ঋণ? যে চিন্তা করতে হবে, মানে আমাকে যে দুটা তুলসী পত্র দিল আমি তাকে কি দিব? কারণ তিনি তো কথা দিয়েছেন, যদি কোনো ভক্ত আমাকে কিছু দেয় আমি বিনিময়ে তাহাকেও কিছু দিয়ে থাকি, কারো কাছে ঋণী থাকি না। যে কোন ভক্তে যা কিছু দিবে তার বিনিময়ে তিনিও ভক্তদেরকে দেয়। দেখেন না, ভক্তরা সেবা দেয়, সেবাটা ভগবান নিয়ে যায়, হ্যাঁ ফিরিয়ে দেয় না। প্রতিদিন যে করো সেবা দেন, ভগবান কি খেয়ে ফেলে, থালা ফোদা করে ফেলে? ফেলে না। কি করে? আমাদেরকে ফিরিয়ে দেয়। তার মধ্যে কি দেয়? উনি কৃপা দিয়ে দেয়। তদ্রূপ মানে যদি আপনি ভালোবাসা দেন, ওটাও ফিরিয়ে দিবে। মানে আপনি যা দিবেন বিনিময়ে তা দিবে। এই জন্য প্রতিদিন ভাগবতের পূজা করবেন এবং প্রতিদিন তুলসী পত্র অর্পণ করবেন, প্রতিদিন একটা করে শ্লোক অধ্যয়ন করবেন যদি সময় না থাকে। যদি সময় না থাকে তাহলে একটা, যদি থাকে তাহলে আর একটু করুন। গীতা এবং ভাগবত প্রতিদিন একটু একটু করে পড়ুন। আপনি গীতা থেকে জ্ঞানটা অর্জন করুন, ভাগবত থেকে ভক্তিটা আহরণ করুন। মানে দুইটাই আমাদের দরকার। কারণ আপনি ভক্তিটা দিবেন কোথায়? যদি জ্ঞান না থাকে তাহলে তো ভক্তিটা সঠিক জায়গায় দিতে পারবেন না, বেঠিক জায়গায় হয়ে যাবে। কারণ হরিভক্তি বিলাসে বলেছে।